ব্রাজিলের পরিচয় হলুদে, ব্রাজিলের পরিচয় ছন্দে। সব কিছুর পরিবর্তন হতে পারে, কিন্তু এই ছন্দ এবং হলুদ এই দুইটা কখনোই পরিবর্তন হবে না। তবে এই দুইটার বাইরে পরিবর্তন আনতে যাচ্ছে ব্রাজিল। এমনিতে ব্রাজিলের সেকেন্ড জার্সিগুলো সাধারণত সবুজ কালার দেখেই অভ্যস্ত, সেই সঙ্গে কিছু কিছু সময় সাদা কিংবা কালো দেখা গেছে। তবে যেটা একেবারেই দেখা যায়নি সেই লাল কালার আসতে চলছে, আসছে বিশ্বকাপে। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের সেকেন্ড জার্সিটা হতে যাচ্ছে লাল, এমনটাই জানিয়েছে ব্রাজিলের গণমাধ্যমগুলো। অবশ্য বলা হচ্ছে লাল জার্সিটা ইতিপূর্বে ব্যবহার করেছে ব্রাজিল, সেটাও উনিশশো সতেরো সালে। সেই সময় ব্রাজিল দুইটা প্রীতি ম্যাচ খেলেছিল, যে দুইটা প্রীতি ম্যাচে এই লাল জার্সিটা ব্যবহার করা হয়েছিল। এখন ব্রাজিল তাদের দ্বিতীয় জার্সিতে আনতে চলছে পরিবর্তন। দু হাজার দুই সালের পর থেকে ব্রাজিল কখনোই বিশ্বকাপ জেতার স্বাদ পায়নি। ভুলতে যাওয়া স্বাদ ফিরে পাওয়ার জন্য ব্রাজিল তাই মাঠে নামতে যাচ্ছে তাদের দ্বিতীয় জার্সির কালারে পরিবর্তন এনে। তবে ব্রাজিলের এই দ্বিতীয় জার্সিটা আপনার কাছে কেমন লাগছে সেটা জানাতে পারেন কমেন্টে।